বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আপনারা হাইড করবেন, মানে যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে কিভাবে আপনারা লুকিয়ে ফেলবেন। এটি আপনারা যে কোনো কোম্পানির ফোনের মধ্যে আপনারা করতে পারবেন। আপনাদেরকে কোনো রকমের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ফোনের মধ্যে ইনস্টল করতে হবে না। সবগুলো ফোনের মধ্যে হিডেন একটি অপশন রয়েছে, যে অপশনটির সাহায্যে আপনি আপনার ফোনের মধ্যে যে কোনো রকমের গেম, যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আপনি চাইলে হাইড করে ফেলতে পারবেন, যেটিকে আপনি গোপনভাবে ব্যবহার করতে পারবেন এবং কেউ জানতে পারবে না যে আপনি আপনার ফোন থেকে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আপনি লুকিয়ে রেখেছেন। যখনই আপনি অ্যাপ্লিকেশনগুলো হাইড করবেন, যখনই আবার সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি ব্যবহার করতে চাইবেন, জাস্ট আপনি আপনার ফোনের মধ্যে ডায়াল প্যাডটিকে ওপেন করুন এবং আপনি এখানে ডায়াল করুন #111#। সাথে সাথেই সেই হিডেন অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে, যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করেছেন। এখান থেকে আপনি সেই অ্যাপ্লিকেশনগুলোকেও ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সোশ্যাল মিডিয়া এবং গ্যালারি থেকে শুরু করে কিছু গেমস আমি এখানে লুকিয়ে রেখেছি। এবং আরও একটি উপায়ে আপনি আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনি আপনার হাতের দুইটি ফিঙ্গার দিয়ে আপনি উপরের দিকে এভাবে সোয়াইপ আপ করবেন, আপনার সেই হিডেন অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে এবং আপনি খুব সুন্দরভাবে সেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি এই অসাধারণ ট্রিকটিকে শিখতে চান তাহলে ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি আমার ফোনের মধ্যে কোনো অ্যাপ্লিকেশনকে আমি হাইড করে রাখিনি। আপনারা দেখুন এখানে আমি ডায়াল করলাম #111। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন হাইড না করার কারণে এখানে শো করছে না। আমরা প্রথমত আমাদের ফোনের যে সেটিং রয়েছে সেটিংয়ের মধ্যে চলে যাব। সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আমরা আমাদের ফোনের মধ্যে একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে আমরা সিকিউরিটি নামে এখানে একটি অপশন দেখতে পাই। সবার ফোনের মধ্যে আপনারা এই সেটিংটি পেয়ে যাবেন। আমরা জাস্ট সিকিউরিটি অপশনের মধ্যে ক্লিক করব। যখনই সিকিউরিটি অপশনে ক্লিক করবেন আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। যখনই আপনারা এখানে নিচের দিকে আসবেন আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশন। এটি সবার ফোনের মধ্যে থাকে না, কিছু কিছু ফোনের মধ্যে থাকে। আপনার ফোনে যদি এখানে আপনি হাইড করার অপশনটি খুঁজে না পান তাহলে আপনি চলে যাবেন প্রাইভেসির মধ্যে। আর আপনি যদি প্রাইভেসিতে না পান তাহলে আপনি সিকিউরিটির মধ্যে পেয়ে যাবেন। প্রাইভেসির মধ্যে ক্লিক করুন। প্রাইভেসিতে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছি প্রাইভেসি অপশন, এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন hide apps, আপনারা এই অপশনটির মধ্যে ক্লিক করুন। এখানে আপনি সেটিংস পাবেন, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি একটি পাসওয়ার্ড দেবেন। আপনি চাইলে ডিফারেন্ট পাসওয়ার্ডও এখানে ব্যবহার করতে পারেন, অনেকগুলো অপশন রয়েছে, প্যাটার্নও চাইলে আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি জাস্ট আমার মনের মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, যেটি আপনাকে মনে রাখতে হবে অবশ্যই। তো আপনি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে একটি ফর্মার টিচার নেম, এটি হচ্ছে যখনই আপনি পাসওয়ার্ডটি ভুলে যাবেন তখন রিকভার করার সময় এটি আপনার কাজে আসবে। জাস্ট আপনি আপনার মনে থাকবে সেরকম একটি নাম আপনি এখানে দিয়ে দেন বা যে কোনো ওয়ার্ড আপনি দিয়ে দেন। তারপরে এখানে রাইট আইকনে ক্লিক করবেন। জাস্ট আপনার ফোনের মধ্যে এখানে একটি হিডেন অপশন অন হয়ে যাবে। আপনি আপনার ফোনের মধ্যে কোন কোন অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান, কোন কোন অ্যাপ্লিকেশনগুলোকে লুকিয়ে ফেলতে চান, সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখানে এই বাটনগুলিকে অন করে দিন। যেমন ধরুন আমি এখানে ফেসবুকের মধ্যে ক্লিক করলাম, সাথে সাথে আবার সেটিং চলে আসলো। এখানে আপনাকে একটি অ্যাক্সেস কোড ব্যবহার করতে হবে, যেটি আপনি আপনার ফোনের ডায়ালার ওপেন করবেন, তারপর আপনি যে কোনো একটি সংখ্যা দিয়ে আপনি আপনার সেই হিডেন অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে প্রথমে হ্যাশ দিলাম, তারপর আমি এখানে দিয়ে দিলাম 222 এবং আমি হ্যাশ দিয়ে দিলাম। আপনারা চাইলে অনেক বড় সংখ্যাও দিতে পারেন, কিন্তু প্রথমে এবং লাস্টে আপনাদেরকে দুইটি হ্যাশ দিতে হবে। জাস্ট আমরা এখানে রাইট আইকনে ক্লিক করব এবং ডান করব। ডান করে দেওয়ার পর ফেসবুকটি অন হয়ে গেছে। এখন আমরা প্লে স্টোর যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আমাকে হাইড করতে হবে, লুকিয়ে রাখতে হবে, কেউ যেন দেখতে না পারে, তো সেজন্য আমরা কি করব, এখানে আমি এক্সপ্লোরার থেকে শুরু করে গ্যালারি থেকে ফটো থেকে শুরু করে যে যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করার দরকার হাইড করে দেবেন। এবং কতগুলো অ্যাপ্লিকেশন আপনি হাইড করেছেন হিডেন অপশনে গেলে আপনি দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি হাইড করেছেন। এখন আপনি এখানে কর্নারে একটি সেটিংস বাটন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আপনি ক্লিক করবেন। এখানে চাইলে আপনি আপনার পাসকোড চেঞ্জও করতে পারবেন। আপনি যে অ্যাক্সেস কোডটি ব্যবহার করছেন সেটিকে চাইলে আপনি চেঞ্জে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন hide notification for hidden apps. এটি বন্ধুরা অনেক গুরুত্বপূর্ণ একটি অপশন। মনে করুন আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন হাইড করে রেখেছেন, লুকিয়ে রেখেছেন, কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলো যখন আপনি ফোনের ডাটা অন করবেন, আপনার ফোনের সেই অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু নোটিফিকেশান আসবে। যখনই নোটিফিকেশান আসবে অনেক মানুষ কিন্তু বুঝে ফেলবে যে আপনি আপনার ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন হাইড করে রেখেছেন। তো আপনি যদি সেই হাইড করা লুকিয়ে রাখা অ্যাপ্লিকেশনগুলোর নোটিফিকেশান যদি আপনি বন্ধ করে রাখতে চান, তাহলে এটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ করে দেবেন, যেন কোনোভাবে আমাদের সেই অ্যাপ্লিকেশনগুলোর নোটিফিকেশান আমরা না পাই। যখনই আমরা সেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করব তখনই আমরা শুধু অ্যাপ্লিকেশনগুলোর যেন নোটিফিকেশান দেখতে পাই। এখন আমরা অনেকগুলো অ্যাপ্লিকেশন হাইড করেছি এবং অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোন থেকে চলে যাবে। আপনি দেখতে পাচ্ছেন গ্যালারি, গুগল ফটোস, ফেসবুক, এখানে অনেক অনেক অ্যাপ্লিকেশন এখান থেকে চলে গেছে। মানে যে অ্যাপ্লিকেশনগুলি আমি আমার ফোনের মধ্যে হাইড করেছি সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনি এখানে আর আপনার ফোনের স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন না, সেগুলো কিন্তু হাইড হয়ে যাবে। এখন আপনি দুইটি ফিঙ্গারের সাহায্যেও কিন্তু এটি ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনি আপনার ফোনের মধ্যে ডায়াল প্যাডের মাধ্যমে ব্যবহার করতে পারেন। যেমন ধরুন আমি ডায়াল প্যাডটিকে অন করলাম, এখানে আমি এটিকে কেটে দিই এবং আমি প্রথমে হ্যাশ দিলাম, তারপর দিয়েছিলাম 3টা 2, তো আমি 222, তারপর এখানে দিয়ে দিলাম হ্যাশ। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসলো। যতগুলো আপনি অ্যাপ্লিকেশন হাইড করবেন সবগুলো এখানে আপনি পেয়ে যাবেন। মনে করুন আমি এখন এমএক্স প্লেয়ারটাকে ব্যবহার করবো, তো এমএক্স প্লেয়ারে ক্লিক করলাম, এমএক্স প্লেয়ারটি ফোনের মধ্যে এখানে অন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি অন হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আপনি লুকিয়ে রাখতে পারেন। এখন আপনি লুকিয়ে রেখেছেন অ্যাপ্লিকেশনগুলোকে কিভাবে আপনি আবার ফিরিয়ে আনবেন, বা আপনি চাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটি এখানে ফিরিয়ে নিয়ে আসার জন্য, বা আমি চাচ্ছি যে হিডেন অ্যাপ্লিকেশনের যে অপশনটি সেটি বন্ধ করার জন্য, তাহলে আমরা আবার প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে যাওয়ার পর হাইড অ্যাপসের মধ্যে ক্লিক করব। এখানে আমরা আবার পাসওয়ার্ডটি দেব। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা যে অ্যাপ্লিকেশনগুলোকে লুকিয়ে রেখেছি সেই অ্যাপ্লিকেশনগুলো হিডেন অপশনের মধ্যে পাবো, সেগুলোকে আমরা এখান থেকে এভাবে যখনই আমরা বন্ধ করে দেব সব অ্যাপ্লিকেশনগুলি আপনারা দেখতে পাবেন এখানে চলে আসবে। দেখুন যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আমি হাইড করেছিলাম সবগুলো অ্যাপ্লিকেশন এখানে চলে আসছে। আর আপনি যদি ডিরেক্টলি পাসওয়ার্ডটাকে যদি বন্ধ করে দিতে চান, মানে হিডেন অপশন যদি না রাখতে চান, তাহলে আপনি যে কাজটি করবেন, কর্নারে এখানে সেটিংসে ক্লিক করবেন এবং আপনি এখানে প্রাইভেসি পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন এবং যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন সে পাসওয়ার্ডটি দেবেন এবং টার্ন অফ পাসওয়ার্ড করবেন। দেখুন টার্ন অফ পাসওয়ার্ড করলাম, আবার আপনি পাসওয়ার্ডটি দেবেন। সাথে সাথে আপনার ফোনের মধ্যে হিট লুকিয়ে রাখার যে অপশনটি আপনি চালু করেছেন সেটি এখানে বন্ধ হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনারা আপনাদের ফোনের যে কোনো রকমের গেমস, যে কোনো রকমের অ্যাপ্লিকেশন আপনি এভাবে চাইলে লুকিয়ে রাখতে পারেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।